বিদেশে থাকলেও বাংলাদেশের খাবারটা খেতে বেশি পছন্দ করি আমি। চাঁদপুরি, রূপালী পদ্মার ইলিশ। এখানে হলো সব মশলার সমাহার। মোরা কিন্তু এই যে ভেনিস দিয়ে সুন্দর মিষ্টি এসে মজাদার মিষ্টি, এটা আমি খাইতেছি খাই। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to our another new blog. এবং আজকে হচ্ছে কুয়াশাচ্ছন্ন একটি দিন, আমাদের উইকেন্ড। আজকে একটু ভাবলাম যে বাসায় হচ্ছে বাজার সদাই নাই, তো আজকে ভাবলাম আমরা হচ্ছে বাজার সদাই করতে বাঙালির একটি সুন্দর দোকানে যাব এবং আপনাদেরকেও ঘুরিয়ে দেখাবো সে দোকানে আপনি এক্স্যাক্টলি কী কী পাবেন। বিছনা মেলা বাসায় যাইয়া ওই যে মগো বাসা রাস্তার ওপার, মগো বাসার নিচে খুব সুন্দর দাও একটা সুন্দর আইসক্রিমের দোকান, যেখানে মাঝে মাঝে মোরা হইলো গিয়ে গরম লাগলে আইসক্রিম খাই। এবং আমার বাসার লোকেশনটা আলহামদুলিল্লাহ এত ভালো একটা পয়েন্টে, বাস আছে তিনটা, যে কোনো সাইড দিয়ে আমি যাইতে পারি, অফিসে হোক যেখানে হোক। মোরা কিন্তু চলে এসেছি বাজার সদাই করতে এবং এই দোকানের নামটাও কিন্তু খুবই মজাদার, বাজার সদাই। এবং এটা কিন্তু মিউনিখে মুনশেট ফ্রাইটের খুবই কাছে, ওয়াকিং ডিস্টেন্স। এবং আমি আজকে কিছু দেখি বাজার সদাই করতে আসছি যেহেতু বাজার সদাই দোকানে, তো আজকে পুরো দোকানটাই আপনাদেরকে একটু ঘুরে দেখাই। চলো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
আপনাদের দোকানে কিন্তু আজকে চলে আসছি বাজার সদাই করতে।
তো দেখেন আপনারা,
তো আমরা আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাই ভাইয়াদের দোকানে আসলে কি কি আছে,
হ্যাঁ দেখেন কি কি লাগবে। আম আছে আমাদের, সবাই নিতেছে
ওকে, আসো।
তাই না?
এবং সবাই ভালো বলতেছে, রিভিউ অনেক ভালো আসছে।
কি আম ভাই?
নাম কি?
এটা আসলে স্পেন থেকে আসে আমটা,
হুম হুম,
স্পেন থেকে না?
কিন্তু অনেক ভালো, সবাই খাইতেছে।
তাই না?
কালার ও মা, সাইজ কি?
পর্যন্ত 3-4 বার আনছি। হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো বলতেছে।
যাকে নিতে হবে।
দেখতেও মনে হইতেছে সুন্দর। হ্যাঁ, এবং এই সামনে হচ্ছে ভাইয়ের মাছের ফ্রিজ।
হ্যাঁ, আমাদের এখানে মাছ দুইটা ফ্রিজ আছে মাছের।
হলো চিংড়ি মাছ, কাচকি মাছ, বড় মাছ, ছোট মাছ, সব টাইপের মাছই আছে।
হ্যাঁ, সব সব মাছই আছে।
ও মা, এই মাছটা আবার কি বিশাল বড়।
আবার
রুই কাতল কিছু একটা হবে।
এটা কান,
চিতল না?
ও বাপরে, খারাপ না, ভালোই।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 চিতল মাছ,
এই যে চিতল মাছ দেখেন,
সেই এগুলো বাসায় মেহমান টেহমান আসলে মোটামুটি।
সেরকম চিতল মাছ। হ্যাঁ, আমরা মাছ এ পর্যন্ত মানে দোকান খোলার পর অনেক বিক্রি করছি এবং কেউ এই পর্যন্ত খারাপ বলে না।
তাই আলহামদুলিল্লাহ। ভাই এই পাশে দোকানে আছে কই মাছ, ছোট গুড়া মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ।
অনেক নিচ্ছে এখন।
এবং সব বাংলাদেশের মাছ না ভাই, এই যে লেখা আছে বাংলাদেশের তাজা মাছ।
হ্যাঁ, আমরা সব যতই বললাম না তখন বাংলা মানে বিদেশে থাকলেও বাংলাদেশের খাবারটা খেতে বেশি পছন্দ করি আমরা।
রাইট, আপনি বিদেশি মাছ।
ভাইয়ের এই পাশে হচ্ছে গিয়ে স্ন্যাক্স আছে, যে তোমার সিঙ্গারা, ভাপা পিঠা, তারপর হচ্ছে সাজের পিঠা।
আচ্ছা, আমাদের পরোটা লাগবে ভাই, পরোটা আছে?
হ্যাঁ
হ্যাঁ, পরোটা জুই।
ও আচ্ছা আচ্ছা, রাইট।
হ্যাঁ, পরোটাও এখানে আছে, বাংলাদেশি পরোটা, ইন্ডিয়ান পরোটা সব।
এই যে বাংলাদেশেরই পরোটা, মানে এটা খুব ইন্টারেস্টিং, সকাল ব্রেকফাস্টের জন্য আমাদের আসলে খুবই দরকার।
আর একটা মজার জিনিস আছে,
হ্যাঁ,
তারপরে ফ্রোজেন আপনার
লতি ফ্রোজেন করা এবং জাম।
লতি, রাইট। হ্যাঁ, বাপরে বাপ,
খাই দেশে জিনিস খাইতে মজা লাগে না এমন কেউ আছে কন? কেউই নাই। বসুন্ধরা নুডলস
মানে এই ডয় সিরাও প্রচুর নিতেছে এটা।
তাই
পছন্দ করে না? হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক বিক্রি করছি।
না, নাইস। আমাদের চানাচুর মুড়ি বাসা হলে দরকার।
তারপরে এলাচি বিস্কুট, এটা বাংলাদেশে এখন মানে কম পাওয়া যায়, কিন্তু এখানে আমরা
তাই মোটামুটি।
এখানে হলো সব মশলার সমাহার, বুঝলেন?
রাইট, রাঁধুনি মশলা, শান মশলা।
রাঁধুনি মশলা আছে, শান আছে, বসুন্ধরার, এটা কি হালিম মিক্স নাকি?
আচ্ছা, আমাদের লাগবে কি এখন?
হ্যাঁ হালিম মিক্স।
আমাদের লাগবে কিন্তু একটা হালিম প্যাক নিতে পারো।
তুমি কি হালিম খাইতে চাও? এবং সরষের তেল আছে রাঁধুনির, তারপর এটা হচ্ছে 7 ডেজের না ভাইয়া?
হুম,
এবং বিরিয়ানির মশলা থেকে শুরু করে সব কিছুই এখানে আছে এবং ভাইরাও চেষ্টা করে সবাইকে সেভাবেই প্রোভাইড করে মানে করার। তো ভাইয়াদের দোকানটা কিন্তু বেসিক্যালি হচ্ছে বেশি দিন হয় না, না ভাইয়া?
1.5 মাস হয়েছে।
1.5 মাস হয়েছে। তো 1.5 মাসে ভাইয়া আপনার আলহামদুলিল্লাহ ভালো সারা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন ভালোই চলতেছে।
যাক আলহামদুলিল্লাহ।
তারপরে নতুন সবাই চিনতেছে,
হ্যাঁ হ্যাঁ,
ইনশাআল্লাহ।
প্রতিদিনই নতুন কাস্টমার আসে।
তাই,
হ্যাঁ এই যে আমরা আসছি আজকে নতুন কাস্টমার,
আবার অনেকে দোকান খোলার পরে পর্যন্ত 4-5 বার এসে সারছে।
রাইট, তাই
তাই না? বাহ, বেশ ভালো লাগলো শুনে।
হ্যাঁ হ্যাঁ।
কেন এই যে প্রাণের চালও আছে দেখো তুমি,
এটাও আমাদের লাগবে 2 প্যাকেট।
তারপরে এই যে ডায়াবেটিস যাদের, এরা এই যে হ্যাঁ হ্যাঁ,
লাল চাল,
হ্যাঁ, ভালো জিনিস ভাই, এটা আমার একটা লাগতে পারে।
বিরলে রাইস, এটা ডায়াবেটিস যাদের এরা খায়।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
লাল চাল খাওয়া কিন্তু ভালো, দেখতে ভালো না লাগলে কিছু খাইতে কিন্তু ভালোই মজা।
আমি এখনো খাই নাই, কিন্তু এটা
আমরা খাইছি
মুড়ি আছে,
হাতে ভাজা বুঝছেন।
7 ডেজ।
হ্যাঁ, প্রচুর বিক্রি করছে এই পর্যন্ত।
এটা কিন্তু একদম ওই যে বালি দিয়া ভাইজা যে মুড়ি ওরা।
এই মুড়িটা কিন্তু ভালো, নিতে পারো।
হ্যাঁ বেশ, সবজি কই আপনি গো?
এই যে জায়গায় ফ্রিজ আছে চাল্লা।
কমে দেন লন,
ওয়াও, ওকে,
পুরোটাই ফ্রেশ তাই না?
হ্যাঁ হ্যাঁ, পুরাটাই ফ্রিজ এখানে আমাদের
কচুর লতি, এই পাশে আছে লাউ, সিম, তারপর পেঁপে, রেখা, ঝিঙ্গা, সবকিছুই আছে তোমার পিছনে।
এত কিছু তো নেওয়া যাবে না আমাদের।
না এই যে ইলিশ মাছ, ও মাশাআল্লাহ,
এখানে আছে ইলিশ মাছ। এটা
চাঁদপুরের ইলিশ চলে আসছে।
এটা
ওয়াও,
1200 থেকে 1500 গ্রাম ওজন এটা।
লেখাই কিন্তু আছে চাঁদপুরি রূপালী পদ্মার ইলিশ।
হ্যাঁ, এই মাছগুলি গত সপ্তাহে, ইলিশ মাছগুলি মানে গত সোমবারে হয়েছে আপনার এই যে আয়সা নামছে, মাঝখানে 2026 মানে 25 পর্যন্ত 26 পর্যন্ত ডেট আছে এটা।
হুম।
ও আচ্ছা, একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একবারে ফ্রেশ, মানে মাঝখানে এক বছর ডেট আছে।
হুম হুম,
কি কি নেওয়া যায় আমি লিস্ট করছি, কি কি নেব এখন জাস্ট দেখলাম আগে কি কি আছে।
কি কি আছে? রাইট। তো
আমার নাম চয়ন।
চয়ন ভাই, ভালো লাগলো, আপনাদের অনেক কিছুই আছে এখানে।
আলহামদুলিল্লাহ ভালোই সাড়া পাইতেছি, সবাই আসতেছে।
তাই না, নামটাও কিন্তু ভালো হয়েছে, বাজার সদাই দেশি, মনে করেন একটা ফিল আছে।
হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে উঙ্গার স্টারসে নয়নসেন, এটা মুনসেনার ফ্রাইহেটের কাছে, আপনারা আসতে পারেন। আর আমাদের এখানে প্রতি সপ্তাহেই ফ্রাঙ্কফুর্ট থেকে লিফারং আসে। এই আগামীকালকে বাংলাদেশি হাঁস, মুরগি এবং খাসির মাংস আসতেছে।
বাহ, খাসির মাংস, এটা কি একদম ভাই আসল খাসি?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল খাসি, না না না, অরিজিনাল বাংলাদেশ থেকে আসতেছে।
অনেকে কিন্তু ভেড়া ভেড়া চালা দেয়। আচ্ছা, এটা কিন্তু আমার দরকার, আমি আসতে হবে কালকে।
হ্যাঁ, আপনারা এবং আমাদের কাছে মানে 100% হালাল, আমরা হারাম কিছুই বিক্রি করি না এখানে, মদ বিয়ারও বিক্রি করি না।
আচ্ছা, যাক,
আপনারা নির্দ্বিধায় আসতে পারেন, আমাদের উপর আস্থা রাখতে পারেন। হ্যাঁ, আর আমরা উইকলি সবসময় সেল দেওয়ার চেষ্টা করি এবং আপনারা আসবেন এবং ট্রাই করবেন।
হ্যাঁ হ্যাঁ,
মোরা কিন্তু এই যে ভেনিস দিয়ে সুন্দর মিষ্টি এসে মজাদার মিষ্টি, এটা আমি খাইতেছি, খাই খাইলে।
না, এই মিষ্টিগুলো ভেনিস থেকে আসে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ভেনিস থেকে।
তো বেশ,
মিষ্টিটা খুব মজা, যদিও আমি তেমন একটা মিষ্টি খাই না, মিষ্টিটা খুব মজা।
এখানে মিষ্টি ঘি মোটামুটি অনেক কিছু দেখলাম আছে।
বাঘাঘি বাঘাঘি।
এটা এটা হচ্ছে বাঘাবাড়ির ঘি, আমাদের দেশি।
বাঘাবাড়ির ঘি একদম দেশি।